হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে চলে এসেছি মাশরাফি বিন মুর্তজা। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে মুরগির খাবার তৈরি করা। দেখেন আপনারা একের পর এক মেডিসিন দিয়েছে। প্রথমে সর্বপ্রথম মেডিসিন দেওয়া হয়েছে, তারপরে ভুট্টা এবং আস্তে আস্তে বিভিন্ন ধরনের পদে পদে মেডিসিন দেওয়া হচ্ছে। তারপরে দেখেন মিক্সার মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। এটা কারেন্ট থাকা অবস্থায়, যখন কারেন্ট থাকে তখন এইভাবে হয়। যখন এখন এটা যেটা ঢালা হচ্ছে সেটা হলো রাইস পালিশ। এটা পাথর, মুরগি এক ধরনের সাদা পাথর আছে, এগুলোই সেই পাথর। এই পাথরগুলো খাওয়াইলে মুরগির ডিমের রংটা একটু ভালো আসে। এই দেখেন ভাই আমাদের পুরো মেশিনটি, এবং সুন্দর করে মিক্সার করা হচ্ছে আমাদের এখানে। যে এখন আবার এক ধরনের কেমিক্যাল দেওয়া হচ্ছে, এটার নাম পোটিং। দেখেন পোটিং দেওয়ার পরে খাবারটা মিক্সার হচ্ছে। মিক্সার হতে থাকুন, আপনারা সবাই দেখতে থাকুন। এ দেখেন ভিতরে থেকে সব মিক্সার হয়ে বাইরে হচ্ছে সব মেডিসিন। এখন দেওয়া হচ্ছে সোয়াবিন। এটা সোয়াবিন তেলের থেকে খোসাগুলো যেগুলো, ওগুলো হচ্ছে এগুলো সব সোয়াবিন দেখেন দিতে থাকছে। সোয়াবিন এক বস্তা সোয়াবিন দেওয়া শেষ। এখন তিন থেকে চার বস্তা ভুট্টা দেবে, তারপরে আমাদের এই খাবারটা রেডি হয়ে যাবে। দেখেন ভুট্টা ঢালা হচ্ছে। ভুট্টা এক বস্তা ভুট্টা ঢালার ভিডিওটা নিয়েছি, ক্লিপটা নিয়েছি, এবং পুরোটা ভিডিও ক্লিপ নেওয়া আমার জন্য সম্ভব হয়নি। দেখতে থাকুন। এখন ভুট্টা দেওয়া শেষের পথে। এখন ভুট্টাগুলো কত সুন্দর করে ভিতরে টেনে নিচ্ছে এবং ভিতরে সুন্দর সুন্দর বেলেটের মতো আছে। এ দেখুন এখন এই জায়গায় মেশিন, এটা এখন এখান থেকে খাবার নেবে। মেশিনের সব সুইচ পাতি বোর্ড। দেখেন মেশিনের ভিতর থেকে সব মিক্সার হয়ে গেল। দেখেন ভিউয়ার্স, এখন খাবার বের করা হচ্ছে বস্তাতে। বস্তা লোড করে এবং বস্তা এবং প্যাকেটিং হয়ে যাবে। মোটর এটা বস্তা প্যাকেটিং হয়ে যাওয়ার পরে এটা একবারে মুরগির সেটের জন্য রেডি। মুরগির খাদ্য একদম রেডি। দেখেন বস্তা ঢালা হচ্ছে, দেখতে থাকুন। এগুলো বস্তাতে নিম্নে পঞ্চাশ থেকে ষাট কেজির মতো খাবার আটে এবং এগুলো দেওয়ার পরে সুন্দর করে সিরিয়ালভাবে সারিবদ্ধভাবে থোয়া থাকে, এখন তুলে নিয়ে আসা হচ্ছে। সুন্দরভাবে সারিবদ্ধভাবে আছে। দেখেন এভাবে সারিবদ্ধ আছে এবং মুরগির সেটের জন্য, মুরগি খাওয়ানোর জন্য সব নিতে চলে এসেছে। এগুলো পাথর এবং।